আমি আজকে রূপচাঁদা মাছের তেল ঝাল করব। তেল ঝাল করার জন্য এখানে আমি চার পিস রূপচাঁদা মাছ নিয়েছি। মাছগুলোতে প্রথমে অল্প একটু নুন, অল্প একটু হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। মাছগুলো ভালোভাবে মেখে নেওয়ার পর মশলার জন্য এখানে আমি নিচ্ছি অল্প একটু জিরে, শুকনো লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ। এবার আমি এই গোটা মশলাগুলোকে একটা মিক্সি জারের মধ্যে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে একটা মশলার পেস্ট রেডি করে নেব। তারপরে আমি কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিচ্ছি। তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব খুব হালকাভাবে, এক থেকে দু মিনিটের জন্য মাছগুলোকে ভেজে নেব। তেল ঝাল করার জন্য মাছটাকে খুব বেশি একটা ভাজার প্রয়োজন নেই, আর এই রান্নাটা করার জন্য খুব বেশি একটা সময়ের দরকার হয় না, অল্প সময়ে হয়ে যায়। আর খুব বেশি একটা মশলারও প্রয়োজন হয় না। এক থেকে দু মিনিটের মধ্যে মাছগুলো ভেজে নেওয়ার পরে এবার আমরা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে নেওয়ার পর একই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পর দিয়ে দেবো বেটে রাখা মশলা। বেটে রাখা মশলাটা দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। হলুদটাকে দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। বেশ কিছুক্ষণ কষানোর পর মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমরা জল অ্যাড করে দেব। জল দেওয়ার পর আবার গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমরা এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলোকে দেওয়ার পর আবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না ঝোলটা শুকিয়ে যায়। এবার আপনারা এখানে যে যেমন ঝোল খাবেন সে তেমনই রাখবেন। আমি বেশি একটা ঝোল খাইনি, এখানে বেশ শুকনো শুকনোই করেছি। তারপরে আমাদের তেল ঝাল হয়ে গেছে। এবার একটা বাটিতে আমরা তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আপনারা বাড়িতে করবেন, আশা করছি আপনারাও ভালো লাগবে। আমাদের এই তেল ঝাল রেডি।